তিস্তায় কু-নজর দিল চিন, বাংলাদেশের বিপদ বাড়ল। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত ও বাংলাদেশের মধ্যকার বন্ধুত্ব একটি সুদীর্ঘ ইতিহাসের ফলাফল। দুই দেশের সম্পর্ক বহুমাত্রিক ও গভীর। সাংস্কৃতিক, ভাষাগত, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক থেকে ভারত ও বাংলাদেশ একে অপরের সাথে গভীরভাবে জড়িত। ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পর্যন্ত দুই দেশের জনগণ একে অপরের প্রতি সহমর্মিতা ও সহায়তার হাত বাড়িয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে চীনের কুচক্রী দৃষ্টি এই বন্ধুত্বকে প্রভাবিত করতে শুরু করেছে। ভারতের দৃষ্টিকোণ থেকে চীন ভারতের জন্য শুধু একটি সামরিক প্রতিদ্বন্দ্বী নয়, বরং একটি অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জও বটে। চীনের কৌশলগত পদক্ষেপগুলি বাংলাদেশে তার প্রভাব বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হচ্ছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত ও বাংলাদেশের সম্পর্কের মূলে রয়েছে ইতিহাস, সংস্কৃতি ও ভাষার এক অটুট বন্ধন। উভয় দেশই ব্রিটিশ শাসনের অধীনে ছিল এবং একসঙ্গে স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, যা দুই দেশের মধ্যে বন্ধুত্বের ভিত্তি মজবুত করেছে। মুক্তিযুদ্ধের সময় ভারতের সামরিক সহায়তা, শরণার্থীদের আশ্রয় এবং রাজনৈতিক সমর্থন বাংলাদেশিদের মনে আজও স্মরণীয়। ভারত ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতাও ক্রমবর্ধমান। দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ রয়েছে, যা দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে সাহায্য করছে। ভারত বাংলাদেশে বিনিয়োগ করছে, বিশেষ করে বিদ্যুৎ ও অবকাঠামো খাতে। ভারত বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা পূরণে সহায়তা করছে এবং দুই দেশের মধ্যে বিদ্যুৎ সংযোগ বাড়ানো হয়েছে। এছাড়াও ভারত বাংলাদেশকে সফট লোন দিয়েও বিভিন্ন উন্নয়ন প্রকল্পে সাহায্য করছে। সাংস্কৃতিক দিক থেকেও ভারত ও বাংলাদেশের সম্পর্ক গভীর। বাংলা ভাষা ও সাহিত্য দুই দেশের জনগণের মধ্যে একটি সাধারণ যোগসূত্র রচনা করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং অন্যান্য বাঙালি কবি ও সাহিত্যিকদের রচনায় দুই দেশের মানুষ অনুপ্রাণিত হয়েছেন। এছাড়াও দুই দেশের মধ্যে বিনিময় কার্যক্রম, শিক্ষার্থী ও পর্যটক বিনিময় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক আরও মজবুত করছে। চীন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করছে চীন।
চীন বাংলাদেশের সাথে সামরিক সম্পর্কও বাড়াচ্ছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। চীন বাংলাদেশে নৌবন্দর, সড়ক ও রেলপথ নির্মাণে বিনিয়োগ করছে, যা ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। ভারত চীনের এই কৌশলগত পদক্ষেপগুলিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। চীনের উপস্থিতি বাড়লে বাংলাদেশের উপর ভারতের প্রভাব কমতে পারে বলে ভারত আশঙ্কা করছে। এছাড়াও চীন ও বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা বাড়লে ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। ভারত মনে করে চীন বাংলাদেশের সাথে সম্পর্ক বাড়ানোর মাধ্যমে ভারতের বিরুদ্ধে একটি কৌশলগত বলয় তৈরি করতে চায়। বন্ধুরা, আজকের খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, চীনের সাথে ওঠা বসার ফলে কি বাংলাদেশের খারাপ দিন শুরু হবে? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আবারও নির্বাচিত হয়েছে। এই নির্বাচনের পর থেকেই তিস্তা নদী নিয়ে ভারতের সাথে বাংলাদেশের যৌথ উদ্যোগ আরও দৃঢ় হয়েছে। কিন্তু চীন এই প্রকল্পে প্রবেশ করার জন্য একটি প্রস্তাব দিয়েছে। তিস্তা নদী উন্নয়ন ও পুনরুদ্ধার প্রকল্পের জন্য চীন এক বিলিয়ন ডলারের একটি প্রস্তাব দিয়েছে, যা বাংলাদেশের সরকার এখনও চূড়ান্তভাবে গ্রহণ করেনি। বাংলাদেশের তিস্তা নদী প্রকল্পে চীনের আগ্রহ নতুন নয়। দু হাজার বাইশ সালে চীনের তৎকালীন রাষ্ট্রদূত লি জিমিং তিস্তা বাঁধ পরিদর্শন করেন এবং চীনা প্রকৌশলীরা এই নদী খননের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। চীনের বর্তমান রাষ্ট্রদূত ইয়াও ওয়েনও এই প্রকল্পে আগ্রহ দেখিয়েছেন এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয় তাদের প্রতিক্রিয়া হিসেবে জানিয়েছে যে তারা ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করেই সিদ্ধান্ত নেবে। ভারতীয় পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রস্তাবনা দেওয়া হয়নি, তবে তিস্তা প্রকল্প নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে অনেক বৈঠক হয়েছে এবং ভারতের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে চীনের অংশগ্রহণ নিরাপত্তা ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে ঝুঁকিপূর্ণ হতে পারে। ভারত এই প্রকল্পে চীনের অংশগ্রহণ নিয়ে উদ্বিগ্ন, কারণ এটি শুধুমাত্র নদী খনন প্রকল্প নয়, বরং এই প্রকল্পে চীনের উপস্থিতি শিলিগুড়ি করিডোরের কাছে চীনা প্রভাব বিস্তার করতে পারে, যা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশলগত এলাকা। শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি দেশের সাথে সংযুক্ত করে রাখে এবং এখানে চীনা উপস্থিতি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে বাংলাদেশ কিভাবে সামাল দেবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই জানিয়েছেন যে তিস্তা প্রকল্পে কাজ করার জন্য বাংলাদেশকে ভারতের সাথে পরামর্শ করার প্রয়োজন নেই। তবে তিনি একই সাথে জানিয়েছেন যে কোনো চুক্তি করার আগে ভূরাজনৈতিক বিষয়গুলি বিবেচনা করা হবে।
চীন যে কোনো বড় প্রকল্পে রাষ্ট্রচালিত প্রতিষ্ঠান ব্যবহার করে এবং এতে ভারতের শঙ্কা রয়েছে যে চীন জলপ্রবাহের তথ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারে। বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীনের উপস্থিতি ভারতের জন্য কৌশলগতভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন বাংলাদেশ সম্পর্কেও এ ধরনের কৌশলগত প্রকল্পগুলির প্রভাব ফেলেছে। বাংলাদেশ তার উন্নয়ন সহযোগিতার জন্য ভারত ও চীনের মধ্যে একটি সতর্ক ব্যালেন্স বজায় রেখেছে। জাপান ভারত ও চীনের মধ্যে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উদাহরণস্বরূপ, জাপান বাংলাদেশের কক্সবাজার জেলার মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলার ঋণ দিয়েছে, যা উত্তর পূর্ব ভারতের শিল্পমূল্য শৃঙ্খল তৈরিতে সাহায্য করবে। তিস্তা নদী প্রকল্পে চীনের অংশগ্রহণ ভারতের জন্য শুধুমাত্র নিরাপত্তার ঝুঁকি নয়, বরং এটি ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ককে দুর্বল করতে পারে। চীন তিস্তা প্রকল্পে অংশগ্রহণ করলে বাংলাদেশের উপর চীনের প্রভাব বাড়বে এবং এটি ভারতের কৌশলগত স্বার্থের জন্য বিপজ্জনক হতে পারে। ভারতের কৌশলগত নীতি এবং নিরাপত্তার জন্য এই প্রকল্পে চীনের অংশগ্রহণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভারত তার প্রতিবেশী বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় এবং একই সাথে চীনের কূটনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকতে চায়। বাংলাদেশের জনগণের জন্য এই তিস্তা প্রকল্প একটি উন্নয়নমূলক উদ্যোগ, কিন্তু চীনের এই কৌশলগত আগ্রহ ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারত ও বাংলাদেশ একসাথে কাজ করে এই প্রকল্পকে সফল করতে পারে এবং এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, চীনের সাথে ওঠা বসার ফলে কি বাংলাদেশের খারাপ দিন শুরু হবে? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।